আমরা আপনার কোনো প্রতিপক্ষ না। আপনি হচ্ছে আমার কোর্ট একটা রায় নিয়ে এসছে, আমরা এসছি, আমরা সেখানে সাংবাদিক, আমরা এসছি। আপনার বক্তব্যটা কি সেটা বলেন, এটা শুধু, আর কিছু না।
বক্তব্য হলো আমি
দাঁড়িয়ে এদিক ফিরেন, হ্যাঁ বলেন।
আমার বক্তব্য হলো আমি 15 সালে এখানে সম্পত্তি কিনেছি। আমার মালিক এখানে 15 সালে বোঝাই দিয়ে যায়, দিয়ে আমি এই 3 ফুট উঁচু করে পাঁচিল দিয়েছি এবং বালি ভরা দিয়েছি। এখানে আমি বসবাসরত অবস্থা আছি। এখন ব্যাংক কোথায় দিয়েছে কিনা আমি তো জানি না এটা।
নাম বলে বলবেন যে এই জমিটা আমরা এইভাবে এইভাবে ব্যাংকের কাছ থেকে নিছি।
আমি বিথি ভাই, আমি ব্যাংকের মাধ্যমে এই জমিটা নিচ্ছি এখানে।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে যে ওনারা এসে দখলে এসেছেন, তৃতীয় ব্যক্তি।
মানে ব্যাংক কি আপনাদেরকে বুঝাই দিনি জমি?
হ্যাঁ, ব্যাংকে বোঝাই দিয়েছিল।
আচ্ছা, তাহলে সমস্যা কি হচ্ছে?
দখল বোঝাই দিন।
এখন দখল বোঝাই দিন।
দখল বোঝানোর জন্য কোর্টের থেকে আসছে, ওনারা বলছে এই জমি না আর এক জমি তাল বানা করতেছে।
আপনারা কত টাকা দিয়ে কিনছেন জমিটা?
আমরা 6,20,000 টাকা।
6,20,000। এটা কি নিলামের মাধ্যমে?
নিলাম, বয়নামা দলিল রেজিস্ট্রি হয়েছে।
কত সালে এটা?
বয়নামা দলিল রেজিস্ট্রি হয়েছে 12/11/2023 সালে। আসলে সাব রেজিস্ট্রি মার্চ মাসে, 24 সালের মার্চ মাসে মিউটেশন হয়েছে।
দরকার নেই। আপনি দেখেন একটা উদ্দেশ্যে আসছে, আপনি কোর্ট থেকে একটা রায় নিয়ে আসছেন এই জমির বিষয়ে, সেই বিষয়টা আমাদের একটু ক্লিয়ার করেন যে কে কি বললো না বললো ওটা আপনার শোনার দরকার নেই। জমিটা আসলে কার, জমিটা ব্যাংকের কিনা,
আপনার থেকে কথা কেন
শোনেন, আপনাদের বক্তব্য নেবো আমরা। এই জমিটা ব্যাংকের কিনা বা আপনারা সরকারের পক্ষ থেকে আপনাদের ভূমিকা কি, আপনারা কি করতে চাচ্ছেন?
জি জি, আমাদের আমাদের ভূমিকা আমরা জজ কোর্ট থেকে
শেষ করিনি এই সব কথাগুলো। জমিটা কিভাবে এখানে ইয়ে হয়েছে, কিভাবে নিলাম হয়েছিল, বর্তমান কি অবস্থা,
ওসব আমরা আমাদের জানার বিষয় না, আমরা জানি না।
ওটার আলাদা বিষয়।
আপনারা কি করতে চাইছেন তাহলে এটাই বলেন।
আমরা কোর্ট
জি, এটা বলেন, এটা। হ্যাঁ। আবার আপনারা চুপ করেন সবাই।
বলেন।
আমরা কোর্ট থেকে দখলের জন্য এখানে আসছি আর কি।
জজ সাহেব পাঠাইছে।
মানে জেলা জজ আদেশ করেছে, সেই আদেশে আমরা আইছি।
কার পক্ষে দখল নেবেন বা কি?
ব্যাংকের পক্ষে, ব্যাংকের পক্ষে।
কতটা জমি কি
6 শতক।
ওই সোনালী ব্যাংকের পক্ষ।
জি জি,
তাহলে এইটা স্পেশালি একসাথে বলেন, মানে
সোনালী ব্যাংকের পক্ষে।
একসাথে বলেন, এই কথাগুলো সাজাই একসাথে।
হ্যাঁ, একসাথে বলেন, কথাগুলো।
সোনালী ব্যাংকের পক্ষ থেকে আমরা আইছি। জজকোর্ট আদালত আমাদের এই আদেশে মানে দখল দেওয়ার জন্য পাঠাইছে, বুঝলেন? কিন্তু আমরা এটা সঠিকভাবে দেখি জিনিসটা কি, আমরা একটা রিপোর্ট দেবো সেই বরাবর, বুঝলেন? এর পরবর্তীতে এটা আপনার আদেশ হবে, আদেশ হলে সেটা কার্যকারী হবে, যে আদেশ আদালত দেবে।
আপনার পরিচয়টা বলেন, জজ কোর্টের থেকে
আমি জেলা জজকে পরশু সাহেব মোহাম্মদ আলী।
আচ্ছা, এখানে এসে তো দেখছেন যে অন্য এক পক্ষ বসে আছে, সেক্ষেত্রে আপনাদের কি করণীয়?
জি। সেক্ষেত্রে আমরা এটা
আমাদের কোনো সিদ্ধান্ত নেই, ওটা কোর্ট সিদ্ধান্ত দেবে।
আমাদের ওটা কোনো সিদ্ধান্ত নেই, কোর্ট যেটা দেবে।
তাহলে এখন আপনারা এই জমির উপরে জারি করে যাবেন?
না, এখন জারি আপাতত।
এখন জারি করবো আমরা একটা রিপোর্ট।
তাহলে?